Welcome back to Draw it Quick. আজ তোমাদের একটি গাছ আঁকা শেখাবো এবং সেটি ওয়াটার কালার অর্থাৎ জল রং দিয়ে করা হবে। প্রথমে মাটির আকার বোঝানোর জন্য একটি সরলরেখা টেনে নিলাম এবং এর উপর গাছের কাণ্ডটি আঁকছি। কাণ্ডটি বাড়িয়ে দুটি শাখা অর্থাৎ ব্রাঞ্চ এঁকে নেব এবং আরও কিছু দূর বাড়িয়ে কিছু সাব ব্রাঞ্চ অর্থাৎ শাখা প্রশাখা এঁকে নিচ্ছি। এইবার গাছের পাতাগুলো আঁকবো। দূর থেকে গাছের পাতাগুলো স্পষ্ট দেখা যায় না, কতকটা সেটা গুল্ম জাতীয় গাছ বা ঝোপঝাড়ের মতো দেখতে লাগে। তো সেই রকমভাবেই এখানে তিনটে ঝোপ এঁকে নিচ্ছি। গাছের শিকড়টা একটু দেখিয়ে দেবো এবং মাটির কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। গাছের ডান দিক থেকে আলো পড়েছে ধরা যাক, তাহলে এই দিকটা একটু হালকা রং হবে। এবার জল রং করছি। হালকা সবুজ রংটা নিয়ে ডান দিকটা অল্প করে দিয়ে দেব, এইভাবে দিয়ে দিলাম। এবার জল নিয়ে এই রংটা মিলিয়ে দেব। সবসময় রং দেওয়ার সময় একটা সরু তুলি ইউজ করবে এবং জল দিয়ে যখন সেটা মিলিয়ে দেবে একটু কম্পারেটিভলি মোটা তুলি ইউজ করবে, তাতে সহজে জল রংটা করতে পারবে। এইভাবে সব জায়গায় সমানভাবে না মিলিয়ে কিছু কিছু জায়গায় কম, কিছু কিছু জায়গায় বেশি রেখে মিলিয়ে দিলাম। এবার ডিপ সবুজ দিয়ে বাকি জায়গাটুকু রং করে দিচ্ছি। এই ডিপ সবুজ রং দিয়ে মোটামুটি পুরো গাছের পাতাগুলোই রং করে দেব। এবার গাছের কাণ্ডটি রং করছি। ক্রোম ইয়েলো রং দিয়ে এই রংটা করে দিলাম। যেদিকটা গাছের আলো পড়েছে অর্থাৎ ডান দিকটা, এবং বাঁ দিকটা যেহেতু আলো কম পড়েছে দিকটা ডিপ রং হবে, তাই এই ক্রোম ইয়েলোর সাথে একটু কালো মিশিয়ে বা বাদামে মিশিয়ে ডিপ রংটা করে দিচ্ছি। এই ডিপ রংটা বেশি দূর অবধি হবে না, শুধু বাঁ দিকটা কিছুটা দেখিয়ে দেব।
শিকড়টাও একটু রংটা দেখিয়ে দিচ্ছি এবং গাছের যে শাখা প্রশাখাগুলো এঁকেছিলাম সেগুলো একটু এই রং দিয়েই বুঝিয়ে দেব। গাছের পাতাগুলোর নিচের দিকটা বা শেষ প্রান্তগুলি একেবারেই আলো পড়েনি, সেই জন্য এইখানটা একটু ডিপ রং হবে, তাই ডিপ সবুজের সাথে কালো বা বাদামি রং মিশিয়ে এই শেডটা দিয়ে দিচ্ছি। এই শেডটা বেশি দূর অবধি হবে না। এবার গাছের নিচের মাটিটা একটু রং করে দেবো যাতে রিয়েলিস্টিক লাগে ছবিটা। এইভাবে রং করে দিচ্ছি এবং এভাবেই গাছ আঁকাটি শেষ হলো। চ্যানেলে নতুন হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কেমন লাগলো কমেন্টে জানাবে।